কেন? আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন? আমার হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বলল, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে, টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত। আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম, জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে। খালি সিদ্ধান্তটাই নিয়েছি যে হ্যাঁ আমি ওকে বাঁচাবো, আমি একটা ওকে কিডনি দেবো। আমি কিন্তু তখনও শিওর না আমি কিভাবে দেবো বা কি, আমি জানি না। ছাব্বিশে অক্টোবরে আমাদের ডেটটা হয়, কিডনি ট্রান্সপ্লান্ট হবে, এবং তার আগে অবশ্য পুরো এক থেকে দেড় মাস জুড়ে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চেক আপ করানো হয় যে আমি সব দিক থেকে ফিট কিনা ওকে দেওয়ার জন্য। প্রত্যেকটা টেস্টে অবশ্য অনেক কষ্টদায়ক, প্রত্যেকটা টেস্টেই দুটো তিনটে করে ক্যানেলা পরায়, তারপর যখন মেশিনের ভিতরে বডিটা নেয়, ইনজেকশন পুশ করে, অনেক জ্বালা করে। তারপরও আমি কষ্টটাকে কষ্ট মনে করিনি, আমি ভেবেছি আমার এই কষ্টের বিনিময়ে যেন আমার হাজবেন্ড নতুন জীবনটা ফিরে পায়, বেঁচে থাকে, আমাদের সামনে, চোখের সামনে থাকে, আমার ছেলেটা যাতে বাবা বলে ডাকতে পারে, আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত শব্দটা লিখতে না হয়। এই কষ্টের সব পরীক্ষা নিরীক্ষা করে যখন আমি সব পরীক্ষায় উত্তীর্ণ হই, আমার ছেলের সাথে ডিএনএও টেস্ট করানো হয়, আমার ছেলেটাও এটা এই ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে অনেক অবদান আমার ছেলেটারও, ও ডিএনএ টেস্ট করা হয়, অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক ফর্মালিটিস মেনটেন করে আমাদের অপারেশনের ডেটটা হয়। দুই হাজার উনিশ সালের ছাব্বিশে অক্টোবর আমাদের ট্রান্সপ্লান্টটা হয়। আল্লাহর রহমত এবং সবার দোয়ায় ট্রান্সপ্লান্টটা সাকসেসফুল হয়। তারপরে ট্রান্সপ্লান্টের পরে যখন আমরা বাংলাদেশে আসলাম, আসার পরে আস্তে আস্তে দেখি যে ও খুব মোবাইলে আসক্ত হয়ে পড়ে, খুব প্রত্যেকটা দিন সারাটা দিন, দিনরাত চব্বিশ ঘন্টায় ওর মোবাইলে মোবাইলটা হাতে থাকে, সারাক্ষণ মোবাইল দেখা, মোবাইলে এত কি যে দেখে এত তো আর আমি দেখতে পারি না। একটা পর্যায়ে গিয়ে আমাকে বলে যে আমাকে কিছু টাকা এনে দাও। তো আমি বলি তুমি টাকা দিয়ে কি করবা? বলে হ্যাঁ আমার টাকা লাগবে। তো একদিন আমার ছেলে আমাকে বললো, মা বাবা না আমাকে জিজ্ঞেস করছিল মোবাইলটা দেখিয়ে যে বাবা দেখো তো আমি কত টাকা পেয়েছি এই গেমটা খেলে। তো আমি তখন বুঝতে পারিনি যে ব্যাপারটা। আমি যে বিউটি পার্লারে কাজ করে, তারপরে যে বুটিক্সের কাজ করে, আমার আত্মীয় স্বজন থেকে ধার চেয়ে চেয়ে নিয়ে বিভিন্নভাবে আমি এই টাকাটাকে মাসে মাসে পরিশোধ করতে হয়েছে আমার। তো এইভাবে আবারও দেখি যে আবার কিছুদিন পর আবার টাকা চাচ্ছে, আবার বলে পাঁচ লাখ টাকা এনে দে।
আমাকে আমাকে পাঁচ লাখ টাকা দিতেই হবে, দিতেই হবে। আচ্ছা আমি বলি আমি কিভাবে এনে দেবো, এই যে কিছুদিন আগে তোমাকে দিলাম সমিতি থেকে, এগুলো তো পরিশোধ করতে হয়, খালি আনলেই তো হয় না। যখনই আমি বললাম যে আমি কিভাবে এনে দেবো, কোত্থেকে এনে দেবো, এলো পাথারি মাইট শুরু হলো। তার মাইটটাই শুরু হয় টার্গেট একদম কানের কাছ থেকে, আর তার পা চলে খুব। যে ফেব্রুয়ারি এক তারিখে ও মাইটটা দেয় সন্ধ্যার সময়, তখন আসলে আমি ওই মাইটগুলো নিতে পারি না। আমি তো আসলে ট্রান্সপ্লান্টের পরে শারীরিকভাবে অনেক অসুস্থ থাকি, আমার প্রেশার অনেক হাই থাকে, অলওয়েজ হাই থাকে, প্রচণ্ড মাথা ব্যথা থাকে। তো যখন আমাকে মারধর করলো আমি আসলে ওগুলো নিতে পারিনি, খুব কষ্ট পেয়েছি। পরের দিন দুই তারিখে আমি বাধ্য হয়ে আমি থানায় গিয়ে ওর নামে অভিযোগ করি। অভিযোগটা করার পরে ও এটা জানতে পারে। জানতে পারার পর আমি অবশ্য আমার ছেলেটাকে নিয়ে পাশে আমার খালার বাসায় চলে গেছিলাম। ও ওখানে যায়, আমাকে ফোন করে, ওখানে যায়, গিয়ে আমাকে অনেকভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে, বলে অনেক কান্নাকাটি করে আর বলে যে আমি ভুল করেছি, তোমার গায়ে হাত তুলে আমার এটা করা উচিত হয়নি, আমি হচ্ছে আর এখন কখনো এরকম করব না, তুমি অভিযোগটা তুলে ফেলো। তো আমি বরাবরের মতন না এবারও ভুলে গেছি। ভুলে গিয়ে আমি ওকে সাথে করে নিয়ে, ছেলেকে সাথে করে নিয়ে থানায় গিয়ে পরের দিন, একদিন পরেই আর কি আমি অভিযোগটা উঠিয়ে ফেলি। যে যখন আমি স্যারকে বললাম যে স্যার আমি ওর নামে একটা অভিযোগ করেছিলাম, কিন্তু আর একটা সুযোগ চাচ্ছে, আমি ওকে স্যার আরেকটা সুযোগ দিতে চাই, স্যার আমি এটা তুলে ফেলতে চাই। তখন আমার হাজবেন্ড আমার পাশেই ছিল। স্যার ওর দিকে তাকিয়েই বলেছে, আপনি এত কুলাঙ্গার কেন? আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন? তো ভেবেছিলাম হয়তো শুধরে গেছে বা শুধরে যাবে, এটা ভেবে ওখানে ও মুচলেখা দিয়ে তারপর আমি ওইটা উঠিয়ে ফেলি অভিযোগটা। তারপরে বাসায় আসি আমরা। বাসায় আসার পরের দিন ঠিক একটা দিনও ভালো ছিল, একটা দিন তার খুব ভালো ভালো কথা, আমি কখনো আর এমন করব না, আমি তোমাকে সময় দিই না, সময় দেবো, এরপর থেকে মোবাইল নিয়ে আর থাকবো না, স্রেফ একটা দিন এই কথাগুলি বলেছিল। তারপরের দিন থেকে ও আবার শুরু করেছে অকথ্য ভাষায় গালাগালি, তাকে টাকা এনে দিতে হবে, না দিলে আমি বাসার থেকে বের হয়ে যাচ্ছি না কেন, আমি বের হয়ে গেলে ও ওর ব্যবস্থা করে নিতে পারে ভালো মতো, এই ধরনের কথাবার্তা বলে আর অনেক সিন ক্রিয়েট করে অনেক। ওর এই চিল্লাচিল্লিগুলি আমি আর নিতে পারছিলাম না বলে আমি এক পর্যায়ে বাসা থেকে বের হয়ে আমার বোনের বাসায় চলে আসি। পরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ওর নামে মামলা। দেখতে দেখতে আমি দেখলাম যে ও তাহমিনা আক্তার মেরি নামে এক মহিলার সাথে অনেক বেশি কথা বলছে, একটা সম্পর্ক হয়েছে ওর এটা। হ্যাঁ হ্যাঁ এটা আমি জানতে পারলাম তখন ওর মোবাইল থেকে। আস্তে আস্তে জানতে পারি যে প্রায় তিন চার বছর ধরে মহিলাটার সাথে নতুন করে আবার এই সম্পর্কটা, তাহমিনা আক্তার মেরি নামের মেয়েটার সাথে পরকীয়ায় জড়িত। এভাবে আমি ওর মোবাইল থেকে কিছু রেকর্ড পাই, আর অন্যান্য বিভিন্ন ভাবেও আমি এই মহিলার কিছু কল রেকর্ড পাই, যেখানে ওই মহিলা বলছে যে তারেক জামিনে আসলেই ওর বাড়িটারই ভবিষ্যতের কোনো দরকার নাই, ওর ছেলেরও দরকার নাই, ওর বাড়িটারি বিক্রি করে আমি আমার কাছে নিয়ে চলে আসব। এই সমস্ত কথা যখন আমি শুনতে পারি, বিশ্বাস করবেন না, আমি দুটো দিন, পুরো দুটো দিন মনে হয় সেন্সলেস হয়ে পড়েছিলাম যে এগুলো আমি কি দেখলাম।
আর এই সম্পূর্ণ ঘটনাটা, সম্পূর্ণ এই কাহিনীগুলো আমি জানতে পারলাম ও অ্যারেস্ট হওয়ার পর। আমি এতদিন একসাথে, ও তো কোনো কাজকাম করতো না, বেকার ছিল, সারাদিন রাত চব্বিশ ঘন্টাই বাসায় থাকতো, আমিও তো বাসায় আছি, কিন্তু আমি কখনো ঘুণাক্ষরও জানতে পারিনি যে ওই সবের সাথে জড়িয়ে গেছে। আমি যে এত বছর ওর সংসার চালালাম, ওর চিকিৎসার খরচ চালালাম, এত কষ্ট করলাম, আত্মীয় স্বজনের থেকে হেল্প নিলাম, বিউটি পার্লারের কাজ করলাম, বুটিক্সের কাজ করলাম, এত কষ্ট করে আমি সবকিছু চালালাম এত বছর। আমার সংসারটা উনিশ বছর, এই চোদ্দই ফেব্রুয়ারিতে উনিশ বছর শেষ, বিশ বছরে পড়েছে। আমি তার বিনিময়ে কি পেলাম? সেই ভালো ব্যবহারটুকুও তো পেলাম না। এই অপরাধীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমাকে দেখে যেন আর দশটা মেয়ে শেখে যে না, এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে।